বন্ধুরা, আমি আজ এসেছি Green Mall. এই যে Green Mall আপনারা দেখতে পাচ্ছেন, অসম্ভব সুন্দর, খুব ভাবে একটা মানে নার্সারি বলা যাবে না, বা নার্সারির থেকেও যদি বেশি কিছু বলা যায়, সমস্ত ধরনের terrace garden, balcony garden, rooftop garden, total যে গার্ডেনিং এবং রোড সাইড প্ল্যান্ট থেকে শুরু করে সমস্ত ধরনের ডেকোরেশন প্ল্যান্ট দিয়ে এনারা সাজিয়ে থাকেন। তো আপনারা দেখতে পাচ্ছেন যে আমি টোটাল এই গ্রিন মলের ভেতরে যে অংশটা আমি আপনাদের সঙ্গে একটু শেয়ার করছি। অসম্ভব সুন্দর প্ল্যান্ট রয়েছে এখানে। বর্তমানে আমি এই গ্রিন মলের ভেতরেই রয়েছি। তো ডেকোরেশন প্ল্যান্ট আপনারা দেখতে পাচ্ছেন, টোটাল রয়েছে কালেকশন। আপনারা কিন্তু এই ধরনের রোড সাইড প্ল্যান্ট বলুন, ডেকোরেশন প্ল্যান্ট বলুন, ব্যালকনি গার্ডেন থেকে শুরু করে টেরেস গার্ডেনে যেসব আমরা প্ল্যান্ট লাগিয়ে থাকি তার সব কিছু কিন্তু আপনারা এখানে পেয়ে যাবেন। তো আমি দেখিয়ে দিলাম এক ঝলকে ওভারভিউটা, আপনারা দেখে নিন। একদম পিকনিক স্পটের থেকেও যদি বেশি কিছু হয় তো এই Green Mall. তো আপনারা দেখতেই পাচ্ছেন একটা সাজানো গোছানোভাবে রয়েছে। ভেতরে কিন্তু মনে হচ্ছে যেন আমরা পিকনিক স্পটে এসেছি, কিন্তু এটা একটা পিকনিক স্পট নয়, এটা একটা Green Mall, একটা নার্সারি, দক্ষিণ চব্বিশ পরগনায় অবস্থিত। এই যে নার্সারিটা দেখতে পাচ্ছেন কিভাবে প্ল্যান্টগুলো রাখা রয়েছে। All type of indoor and outdoor plants এখানে কিন্তু আপনারা পেয়ে যাবেন। রেডি প্ল্যান্টসও কিন্তু পাবেন। এর ভেতরে রয়েছে অনেক কিছু বিনোদনের, অনেক কিছু রয়েছে। তো আপনারা এখানে আপনারা আসলে আপনাদের কিন্তু আশা করি খুব ভালো লাগবে। তো আমি পরবর্তীকালে এখানে থেকে যে মিট আপ গ্রিন ওয়ার্ল্ডের হবে, তো আমি সেই মিট আপ প্রোগ্রামসের এই যে ভেতরে যে অংশটা আমি আপনাদের সঙ্গে একটু শেয়ার করছি। আমরা পরবর্তীকালে এখানে মিট আপ করব। তো আপনারা দেখতেই পাচ্ছেন এর সঙ্গে সঙ্গে কিন্তু গার্ডেনিং টুলস, ইকুইপমেন্ট, ফার্টিলাইজার সব কিন্তু এখানে পেয়ে যাবেন। টোটাল কালেকশন কিন্তু এনাদের রয়েছে।
তো একবার আমি বলবো, একবার অন্তত আসুন, আশা করি আপনাদের খুব ভালোই লাগবে এবং আপনারা কিন্তু এখানে খুব এনজয় করতে পারবেন, কারণ এখানে ভেতরে অনেক কিছু বিনোদনের জিনিস রয়েছে, সেগুলোও কিন্তু আপনারা এখানে উপভোগ করতে পারবেন। তো দেখতে থাকুন, সঙ্গে থাকুন Green World. নমস্কার বন্ধুরা, আমি অভিজিৎ আর আপনারা দেখছেন Green World. বন্ধুরা, গ্রিন ওয়ার্ল্ডে আপনাদেরকে স্বাগত। আজ এই স্বাধীনতা দিবসের শুভক্ষণে আমি এসেছি Green Mall. এই গ্রিন মলের ভিডিও আপনারা আগেও দেখেছেন। তো Green Mall অ্যাকচুয়ালি nursery বলা যাবে না, নার্সারির থেকেও যদি অন্য কিছুভাবে বলা যায় তো আমরা সেটা বলতে পারবো। তো এই যে নার্স Green Mall, এই গ্রিন মলের ভেতরে অনেকটা জায়গা জুড়ে একটা মনোরম পরিবেশ, আমার এখানে খুব ভালো লাগে আসতে। তো আমি এখানে এর আগেও এসেছি। অ্যাকচুয়ালি এখানে বিনোদনেরও জায়গা, তার সঙ্গে সঙ্গে এই গ্রিন মলের যে কর্মকাণ্ড সেটা আমি তুলে ধরবো। তো টোটাল যে কালেকশন বা টোটাল যে কর্মকাণ্ড যদি আমাকে তুলে ধরে দেখাতে হয় তো দু ঘন্টাতেও ভিডিও শেষ হবে না, মানে আজকে ভিডিও শেষই হবে না, তো এতটাই পরিমাণ। তো আমি সেটা সম্ভব নয় একটা ভিডিওর মাধ্যমে। তো আমি জাস্ট আপনাদের উদ্দেশ্যে যে আপনারা বিভিন্ন রকম ছাদ বাগান করে থাকেন বা রুফটপ গার্ডেন করে থাকেন বা ব্যালকনি গার্ডেন করেন, টোটাল যে balcony garden, rooftop garden, road side plant, decoration plant, indoor outdoor plant, এই যে টোটাল প্ল্যান্টের যে কালেকশন, এটা কিন্তু আপনারা গ্রিন মলের থেকে সাহায্য নিতে পারেন। যারা এই ধরনের পরিকল্পনা নিয়েছেন, আগামী দিনে করতে চাইছেন, তারা কিন্তু গ্রিন মলের সঙ্গে যোগাযোগ করতে পারেন। এছাড়া গ্রিন মলের আরও কিছু কর্মকাণ্ড রয়েছে, সেটা আমি বিস্তারিত অন্য এপিসোডের মাধ্যমে তুলে ধরব। তো আজকে যে ভিডিওটা নিয়ে আমরা মূলত আপনাদের সামনে আলোচনা করব এবং আপনাদের সামনে তুলে ধরব, তো সেটা হচ্ছে এই rooftop garden, balcony garden, terrace গার্ডেনের ব্যাপারে। এছাড়া গার্ডেনিংয়ের সমস্ত ইকুইপমেন্ট, টুলস, অ্যাক্সেসরিজ সেটাও কিন্তু আপনারা এখান থেকে পেয়ে যাবেন। তো আমি বলবো তো গ্রিন মলের আপনারা আসুন, এসে আপনারা কিন্তু টোটাল ব্যাপারটা উপভোগ করুন এবং একটা বিনোদনেরও জায়গা আপনারা পাবেন। তো আর বেশি কথা বলবো না, আমি সরাসরি স্যারের কাছে যাব। তো নমস্কার স্যার, গুড মর্নিং। আপনাকে স্বাধীনতা দিবসের শুভেচ্ছা, অভিনন্দন গ্রিন ওয়ার্ল্ডের পক্ষ থেকে।
আপনাকেও
আমি এই যে Green Mall, এই গ্রিন মলের ব্যাপারে একটু জেনে নেব, একটু খুব সংক্ষেপে আমাদের কাছে স্যার একটু আমাদের বলবেন, আমাদের দর্শক বন্ধুদের উদ্দেশ্যে। তো আপনি যদি আমাদের একটু বলেন যে এই যে গ্রিন মলের যে কর্মকাণ্ড কি কিভাবে জড়িয়ে রয়েছে, তো আপনাদের যে টোটাল ব্যাপারটা, এটা একটু আমাদের দর্শক বন্ধুদের উদ্দেশ্যে একটু জানাবেন।
নমস্কার, আমি Dinesh Rawat. আর অভিজিৎ দা যে প্রশ্নটা নিয়ে এখানে এসেছেন আর যে প্রশ্নটা করেছেন, এর উত্তরে গ্রিন মলের ইতিহাস আছে।
আমার এই company Cinderella Flora Farms Private Limited nineteen ninety ফাইভে এস্টাবলিশ হয়। আর তখন আমি সারা পৃথিবী ঘুরে বেড়াতাম, আমার ইন্টারন্যাশনাল ট্রেডিংয়ের বিজনেস ছিল। ওইখানে আমি দেখতাম যে ঘরগুলো, ওদের landscape গুলো খুব সুন্দর করে সাজানো থাকে। আর শুধু আমেরিকা, ইউরোপ, অস্ট্রেলিয়া, জাপানে ডেভেলপড কান্ট্রিজ নয়, সাধারণ দেশগুলো, থাইল্যান্ড, চাইনা, ভিয়েতনাম, বার্মা, এদের ঘরও খুব গাছগুলো থেকে সাজিয়ে রাখতো। তো আমি এটাই ভাবতাম যে এই কালচারটা আমাদের ভারতে নেই কেন? তখন ভারতে ঘর সাজাবার জন্যে অ্যারিকা ব্যবহার হতো, বোগেনভিলিয়া ব্যবহার হতো, এই ফলের গাছগুলো, বেলা, জুঁই, চামেলি, গাঁদা, গোলাপ, এগুলোই ছিল। কিন্তু এই যে অর্নামেন্টাল ইনডোর প্লান্টের কালচার, এয়ার পিউরিফাইং প্লান্টের কালচার, আর এইসব ছিল না। আর বাগান করা খুবই শক্ত ব্যাপার ছিল, কেন মাটিটা যে থাকতো এটাকে অনেক সিজন করতে হতো, এটল পাকা মানে কড়া মাটি থাকতো। তখন তো কোকোপিট ছিল না, ভার্মি কম্পোস্ট ছিল না, গোবর খাদ লোকেরা ইউজ করতো মাটিটাকে পোরাস বানাবার জন্য। আর এত সব ফাঙ্গিসাইড এইসব জিনিসগুলো এত পাওয়া যেত না। তো তখন গার্ডেনিং করা খুবই শক্ত ছিল। কিন্তু আমি দেখলাম যে বিদেশে জিনিসগুলো খুব সহজ হয়ে গেছে, হোম গার্ডেনিং খুব সহজ হয়ে গেছে। ওরা মাটির পট ব্যবহার করে না, প্লাস্টিক পট ব্যবহার করে। আর প্লাস্টিক পট মেনটেন করতে সুবিধা হয়, ভাঙচুর হয় না, হ্যান্ডেল করতে সুবিধে হয়। তারপরে ওরা কোকোপিট ইউজ করে, ওরা ভার্মি কম্পোস্ট ইউজ করে, নারকেলের চিপসগুলো ব্যবহার করে। আর ওই সবে অ্যান্থুরিয়াম, অর্কিড এসবগুলো খুব ভালো হয়। তো তখন আমি দেখলাম যে ভারতে এই কালচারটা নিয়ে আসার জন্যে কিছু করতে হবে। তো এবার সমস্যা ছিল যে আমি কথাটা বলছি দু হাজার পাঁচে, আজ থেকে প্রায় তেইশ চব্বিশ বছর আগে। তো তখন এখানে যে নার্সারিওয়ালারা ছিল ওরা খুব লো লেভেলের nursery করতো। লো লেভেল মানে কি, তখন চাষিরা যারা ফল গাছগুলো তৈরি করতো, সিজনাল ফ্লাওয়ারগুলো তৈরি করতো, গোলাপ তৈরি করতো, তাদেরই nursery বলা হতো। আজকের মতন নার্সারির কনসেপ্ট ছিল না।
তো আমি দু হাজার পাঁচে ডিসাইড করলাম যে আমি ভারতে নার্সারির কনসেপ্ট নিয়ে আসবো, landscaping এর কনসেপ্ট নিয়ে আসবো, আর হোম গার্ডেনিংটা এত সহজ বানিয়ে দিব যে প্রত্যেকটা ঘর গ্রিন হয়, তারা এয়ার পিউরিফাইং প্লান্টস লাগাতে পারে, ঘরকে সাজাতে পারে, ঘরের ভাইব্রেশনটাকে ইমপ্রুভ করতে পারে, ঘরের মধ্যে একটা লাইভ এনার্জি নিয়ে আসতে পারে। তো এই উদ্যোগ নিয়ে আমি দু হাজার সাতে এই Green Mall স্ট্যাবলিশ করলাম। আর এর উদ্বোধনে তখনকার ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্টের তিনটে মিনিস্টার এসেছিল, কলকাতার মেয়র এসেছিল, বোটানিক্যাল গার্ডেনের ডাইরেক্টর এসেছিল। তো দু হাজার সাতে এই গ্রিন মলটা চালু হয়। আর তখন থেকে আমি এই উদ্যোগেই লেগে আছি যে কি করে মানুষরা নিজের ঘরটাকে সবুজায়ন করতে পারে, নিজের বালকনি, ছাদ, তাদের কিচেন গার্ডেন কি করতে করতে পারে, ওদের ব্যাঙ্গলো আছে এটাকে কি করে সাজাতে পারে। তো এই উদ্যোগে আমি ভারতে অনেকগুলো পাম ইন্ট্রোডিউস করলাম, প্রায় একশোর বেশি রকমের পাম আমি ইন্ডিয়াতে ইন্ট্রোডিউস করলাম। আর ওতে একশো রকমের পাম আমি বোটানিক্যাল গার্ডেনকে দিলাম। কেন? পামগুলো রুফ ডেকোরেশনের জন্য, বালকনি ডেকোরেশনের জন্য খুব ভালো হয়। তো এইভাবে আমি এটাকে স্টার্ট করলাম। আর আজকে ভগবানের আশীর্বাদে, ভগবান মানে আমি বলি মা প্রকৃতি, আর এর মাঝখানে একটা কথা বলে নি যে আমি মা প্রকৃতির প্রেরণাতে এখানে একটা মা প্রকৃতির মন্দির চালু করেছি। আর সেটা হচ্ছে একটা সেকুলার মন্দির, যেখানে যে কেউ এসে ওয়ার্শিপ করতে পারে। কেন? নেচার আর ঈশ্বর একটি একই। তো যে কথাটা আমি বলছিলাম, ফিরে আসি, যে তখন থেকে আমি এই উদ্যোগে লেগে আছি যে কি করে শহরের লোকগুলো যারা গাছপালা সম্বন্ধে জানে না, তারা জানে না কি গাছ লাগাবো, কবে লাগাবো, কিভাবে লাগাবো, কি করে ওদের মেনটেন করব, ওদের জন্য খুব একটা বড় চ্যালেঞ্জ আছে। তো আমি বিভিন্নভাবে ওরা কি করে গার্ডেনিংটা করতে পারে তার জন্যে আমি বই লিখলাম। পামস ফর ইন্ডিয়া একটা বই লিখেছি। তারপরে আমি লিখলাম গ্রিন your surroundings.
আর ওই বইয়ে পুরো কুড়িটা চ্যাপ্টার আছে। ওতে ঘরের গাছগুলোকে আমরা কি করে মেনটেন করব, ঘাস গাছগুলো কেন মরে যায়, এসব পুরো ডিসক্রিপশন দেওয়া হয়েছে। তারপরে ওতে তিনশোর বেশি গাছের পুরো ডিসক্রিপশন দেওয়া হয়েছে।
তো স্যারকে আমি জিজ্ঞাসা করব, স্যার এই যে আপনার গ্রিন মলের যে কর্মকাণ্ড, ধরুন কোনো দর্শক বন্ধু আমাদের এই ভিডিওর এপিসোড দেখে কেউ যদি ইন্টারেস্টেড হয়, মানে ধরুন রুফটপ গার্ডেন বা ব্যালকনি গার্ডেন বা terrace Garden, তাহলে কিভাবে আসবে আপনার এখানে এবং কি কি পেতে পারে এখান থেকে, একটু আপনাকে একটু বলে দিতে হবে।
যারা ইন্টারেস্টেড আছেন নিজের রুফটপ terrace Garden করাতে বা বালকনি বা কিচেন গার্ডেন বা তাদের ব্যাংলো, তারা এখানে ওদের ম্যাপ নিয়ে আসতে পারেন।
আচ্ছা।
আমরা ডিসকাস করব, ওনাকে বলে দিব। আর অনেকজন যারা এখানে আসতে তাদের একটু অসুবিধে হয়, তারা আমাকে ওদের লোকেশনের একটা ভিডিও করে পাঠিয়ে দিবে, ছাদের একটা ভিডিও করে দিবে, বালকনি করাতে চায় বালকনির একটা ভিডিও করে দিবে।
আচ্ছা, হ্যাঁ, ভিডিও করে শর্ট ভিডিওস আপনারা করবেন, ঠিক আছে,
আর ওই ভিডিও আমাকে পাঠিয়ে দিলে আমি অ্যানালাইজ করব, আর তারপরে যদি দরকার হয় আমার লোককে পাঠিয়ে দিব সুপারভাইজারকে, তাহলে আমি ওদের ইনভাইট করব এখানে এসে, আর ওদের বলে দিব যে আপনার এই গাছ স্যুট হবে। এবার উনি বাজেট হিসাবে গাছগুলো সিলেক্ট করে নিতে পারেন। আমার লোকগুলো গিয়ে মাটি, পট, গাছ সব নিয়ে গিয়ে একদিনে পুরো কাজ।
এভরিথিং, মানে সমস্ত কিছু একদম টোটাল কালেকশন, মানে যেটা আপনারা করতে চাইছেন সেটা সবটাই কিন্তু আপনারা এখান থেকে গ্রিন মলের থেকে কিন্তু পেয়ে যাবেন। আপনারা একটা শর্ট ভিডিও করে আপনারা যে জায়গাটা ডেকোরেশন করতে চাইছেন সেই জায়গাটা একটা শর্ট ভিডিও করবেন, করে আমি যে স্ক্রিনে দেওয়া নাম্বার দেবো সেই নাম্বারে কিন্তু আপনারা হোয়াটসঅ্যাপ করে দেবেন, স্যারকে জানিয়ে দিলেন, তো স্যার ওটা দেখে অ্যানালিসিস করে আপনাদের কাছে আবার একটা রিপ্লাই করে দেবে। তারপরে আপনাদের যদি মনে হয় আপনারা এখানে চলে আসবেন, অথবা আপনারা সরাসরি এখানে আসতে পারেন গ্রিন মলে এসে আপনারা স্যারের সঙ্গে একদম সরাসরি কথা বলে আপনারা কিন্তু সেটাও করতে পারেন, কি তাই তো? তো আপনারা আসুন, এসে আপনারা কিন্তু এখান থেকে সেই যে কালেকশনগুলো সেটা আপনারা দেখে নিন, কীভাবে কি সাজাতে চাইছেন সেটাও কিন্তু আপনারা এখান থেকে স্যারের থেকে আইডিয়াসটা পেয়ে যাবেন। আচ্ছা স্যার, আপনার এখানে যদি ধরুন কোনো দর্শক বন্ধু আসতে চায় সরাসরি বাইরের রাজ্য থেকে বা কলকাতার আশেপাশে থেকে, আমাদের ভিডিওটা তো মূলত কলকাতা কেন্দ্রিক নয়, ওয়েস্ট বেঙ্গলও কেন্দ্রিক নয়, অল ওভার ওয়ার্ল্ড আমাদের এই ভিডিওস ওয়াচ হয়। আমাদের দর্শক বন্ধু যারা আছেন তারা কিন্তু বিভিন্ন দেশের থেকে, বিশেষ করে বাংলাদেশের দর্শক বন্ধু আমাদের অনেক রয়েছে। তো সেখান থেকে যদি কেউ আসতে চায় আপনার এই গ্রিন মলে, কিভাবে আসবে আপনি একটু পথ নির্দেশিকাটা একটু বলে দিন।
যারা বাইরে থেকে আসবে তারা তো কলকাতায় আসবে, কেন এটা আমাদের জায়গাটা কলকাতা এয়ারপোর্ট থেকে প্রায় পঁয়তাল্লিশ কিলোমিটার, হাওড়া স্টেশন থেকে প্রায় চল্লিশ কিলোমিটার, শিয়ালদা থেকে প্রায় একুশ কিলোমিটার। তো এখানে শহর থেকে ওলা উবার পাওয়া যায়। আর যদি কেউ বাসে আসতে চায় বা ট্রেনে আসতে তাহলে মেট্রোতে ঠাকুরপুকুরে আসতে পারে, আর ওইখান থেকে অটো ধরে বাখরাহাট রোডে চলে আসতে পারে। বাখরাহাট রোডে প্রায় ন কিলোমিটার।
আসলেই আপনারা যখন কলকাতার দিক থেকে আসবেন, আপনার বাঁদিকে পড়বে, সরি ডান দিকে পড়বে Green Mall. তো দেখতেই পাবেন খুব সুন্দর একটা মানে বোর্ডের মারফত আপনারা দেখতে পাবেন যে Green Mall লেখা আছে। ওর ভেতরে আপনারা ঢুকে কিন্তু আপনারা সমস্ত জিনিসটাই পাবেন।
আর যারা গাড়ি করে আসবে তারা জোকা থেকে আসতে হবে।
আচ্ছা, যারা গাড়ি করে আসবেন তারাও কিন্তু জোকা ভায়া জোকা হয়ে আসবেন। এখানে কিন্তু কার পার্কিংয়েরও সুবিধা রয়েছে, অসুবিধা হবে না। আর রেস্টুরেন্টও রয়েছে, আপনাদের সমস্ত কিছু ব্যবস্থা এখানে করা রয়েছে।
রেস্টুরেন্টও আছে,
এছাড়া ধরুন কেউ যদি স্টে করতে চায়, সেক্ষেত্রে কি কোনো স্টেইংয়ের ব্যবস্থা?
আছে, স্টেইং এর ব্যবস্থা আছে।
আচ্ছা, স্টেইং এর ব্যবস্থাও কিন্তু রয়েছে। যারা বাইরের রাজ্য থেকে আসবেন তারা কিন্তু ওরিড হবেন না, কারণ স্টেইং এর ব্যবস্থা রয়েছে। স্টেইং করে আপনারা কিন্তু টোটাল এই ব্যাপারটা কিন্তু করে নিতে পারবেন। আচ্ছা স্যার, আপনাকে আমি বলি, এই যে আপনার Green Mall, এই গ্রিন মলে কেউ ধরুন দর্শক বন্ধু আসতে চায়, কোনো টাইমিংসের কিছু ব্যাপার আছে?
আমরা সকাল সাতটা থেকে সন্ধ্যে সাতটা অবধি খোলা আছে।
সকাল সাতটা থেকে সন্ধ্যে সাতটা অবধি Green Mall আপনাদের জন্য খোলা। তো আপনারা এই টাইমের মধ্যে কিন্তু যে কোনো সময় আসতে পারেন, সবসময় ওয়েল।
কিন্তু যারা গাছপালা নিতে আসছে তারা তাড়াতাড়ি আসলে ভালো হয়, কেন অন্ধকার হলে এই বারো একর ক্যাম্পাসে গাছ দেখানো মুশকিল হয়ে যায়।
হুম, একদম। আচ্ছা, তো আমি এই প্রসঙ্গে একটা কথা বলে রাখি, এই যে টোটাল ক্যাম্পাসিংটা আমি আপনাদেরকে ঘুরিয়ে দেখাতে পারলাম না, কারণ এতটাই বড় একটা জায়গা, টোটাল টুয়েলভ একর মানে বারো একর জায়গা নিয়ে কিন্তু Green Mall তৈরি হয়েছে বর্তমানে এবং রয়েছে। তো আপনারা আসুন, এসে এখানে কিন্তু বিনোদনেরও একটা ব্যবস্থা রয়েছে, আহার করতে পারবেন, স্টে করতে পারবেন, অল ফ্যাসিলিটিস কিন্তু গ্রিন মলে রয়েছে। তার সঙ্গে যেটা উপরি হিসেবে আপনারা কিন্তু এই জিনিসগুলো মানে প্ল্যান্টগুলো কিন্তু কালেকশন করতে পারবেন। এছাড়া কিন্তু গার্ডেনিংয়েরও কিন্তু টুলস, ইকুইপমেন্ট, অ্যাক্সেসরিজেরও কিন্তু একটা শোরুম রয়েছে, আপনারা কিন্তু সেটাও কিন্তু সেখান থেকে টোটাল জিনিসটা পেয়ে যেতে পারেন।
আমাদের পটসটা খুবই এক্সক্লুসিভ আছে, আমরা দশ বছরের গ্যারেন্টি দিই আমাদের পলিমার পটসের জন্য।
হ্যাঁ, আচ্ছা, পটস কিন্তু আপনারা বিভিন্ন রকম পটস পাবেন। আমি আরও একটা এপিসোডের মাধ্যমে আমি কিন্তু সেটা আপনাদেরকে দেখিয়ে দেবো কি কি ধরনের পটস পাবেন, কি কি ধরনের গার্ডেনিং টুলস পাবেন, কি কি ধরনের গার্ডেনিং অ্যাক্সেসরিজ পাবেন। টোটাল কালেকশনটাও আমি আপনাদের সঙ্গে শেয়ার করব ভিডিও মারফত, আপনারা দেখতে থাকুন Green World. আচ্ছা স্যার, আপনাকে আমি বলি, আপনার এখানে ধরুন কেউ যদি আসতে না পারলো, সেক্ষেত্রে কোনো অনলাইন ফ্যাসিলিটিস কি আপনি বর্তমানে রেখেছেন?
অনলাইন আমাদের ওয়েবসাইট আছে, ওতে আমাদের প্রোডাক্টের ক্যাটলগ আছে।
আচ্ছা,
আর গাছ তো আমাদের এত রকম আছে যে ওতে, কেন আমাদের কাজ অন্য নার্সারির মতন নয় যে এক সাইজের গাছ প্লাট লাগিয়ে আছে, ট্রাক ট্রাক লোড হয়ে যায়।
সেটা অনলাইনে? হ্যাঁ হ্যাঁ,
আমাদের এখানে সব সিলেক্টার্স প্লান্ট আছে, একটা এই সাইজের হবে তো একটা এই সাইজের হবে।
আচ্ছা, বিভিন্ন রকম সাইজের বিভিন্ন রকম।
আপনি এখানে ভিডিও ঘুরিয়ে দেখে নিন না।
তো আমি আমার ক্যামেরা পার্সনকে একটু দেখিয়ে দিতে বলবো, জাস্ট ওভারভিউটা দেখে নিন। এত প্ল্যান্ট রয়েছে, তো টোটাল প্ল্যান্টের ধরে দেখাতে গেলে একদিনও ভিডিও শেষ হবে না। দেখুন আপনারা কালেকশনটা কি হারে রয়েছে, সমস্ত ধরনের প্ল্যান্ট রয়েছে, indoor, outdoor, road side, decoration, balcony, rooftop, সমস্ত ধরনের যে আমরা প্ল্যান্টগুলো করি আমাদের এই গার্ডেনিংয়ের ক্ষেত্রে ব্যবহার করি যে প্ল্যান্টগুলো। তো এত প্ল্যান্ট তো আর দেখানো সম্ভব নয় একটা ভিডিওর মারফত। তো আপনারা আশা করি বুঝতেই পেরেছেন যে কি ধরনের গ্রিন মলের ভেতরে গাছ রয়েছে। তো আমি বলবো স্যার, আপনাদের অনলাইন ফেসিলিটি যেটা রয়েছে সেটা তো দর্শক বন্ধুরা অ্যাভেল করতেই পারবেন, এছাড়া ওয়েবসাইট মারফত সেটা করতে পারবেন। তো ওয়েবসাইটটা আমি দিয়ে দেবো আমাদের স্ক্রিনে, তো আপনারা সেই ওয়েবসাইট মারফত বুক করতে পারেন। তো আমি বলবো এই প্রসঙ্গে একটা কথা, Green World কিন্তু অবশ্যই রেকমেন্ড করে যে আপনারা ফিজিক্যালি আসুন, এসে এখানে উপভোগ করুন, পরিবেশটাকে দেখুন, আশা করি আপনাদের ভালো লাগবে। সঙ্গে আপনারা কিন্তু এই যে গাছপালা যেগুলো আছে সেগুলো কিন্তু আপনারা নিয়ে যেতে পারবেন এবং অ্যাক্সেসরিজ যেটা আছে সেটাও কিন্তু আপনার সঙ্গে নিয়ে যেতে পারবেন। তো ফিজিক্যালি আসলে স্যারের সঙ্গে একটা কথাও আপনারা বলতে পারবেন, আমাদের মূল্যবান যে প্রয়োজন জিনিসগুলো সেগুলো কিন্তু স্যারের সঙ্গে পরামর্শ করে আপনারা নিতে পারবেন এবং সেটা বেস্ট জিনিস হবে। আমি বলবো যে অবশ্যই এখানে একবার ভিজিট করুন। স্যার, আপনার এখানে ধরুন কোনো দর্শক বন্ধু আমাদের ভিডিও দেখে আসতে চায়, সেক্ষেত্রে কোনো যোগাযোগের যদি নাম্বার থাকে সেটা আপনি আমাদের দর্শক বন্ধুদের উদ্দেশ্যে একটু বলে দেন।
আমাদের কাস্টমার কেয়ার নাম্বার হচ্ছে nine seven four eight four seven double three double three.
আচ্ছা, তো
আর একটা নম্বর হচ্ছে কাস্টমার কেয়ারের seven two seven eight double zero double two double two.
তো এই যে দুটো নাম্বার, কাস্টমার কেয়ার নাম্বার, আপনারা কিন্তু এই নাম্বারে যোগাযোগ করে নিতে পারবেন এবং হোয়াটসঅ্যাপও তো করা যেতে পারে, তো হোয়াটসঅ্যাপও করে নিতে পারবেন। মনে হচ্ছে যাদের যে আপনারা কল করতে অসুবিধা, আপনারা তারা হোয়াটসঅ্যাপ করে দেবেন। আর আপনারা যেভাবে চাইছেন আপনাদের রুফটপ সাজাতে বা আপনাদের ব্যালকনি সাজাতে, তার একটা শর্ট ভিডিও আপনারা কিন্তু তুলে মানে ভিডিও করে আপনারা কিন্তু এই যে নাম্বার, এই দুটো নাম্বারের যে কোনো একটি নাম্বারে পাঠিয়ে দেবেন। পাঠিয়ে দিয়ে আপনারা আইডিয়াসগুলো পেয়ে যাবেন। তারপরে আপনাদের যদি ভালো লাগে তখন আপনারা এখানে আসুন, এসে কথা বলুন এবং কালেকশনটা এখান থেকে দেখে নিয়ে আপনারা সংগ্রহ করতে পারবেন। তো স্যারকে আমি জিজ্ঞাসা করবো একটি অন্য প্রসঙ্গে কথা, যে এই যে আপনার আমাদের যে ভিডিও বা Green World যে ভিডিও আপলোড করে, এই Green World সম্পর্কে আপনার ব্যক্তিগত কি মতামত বা কি বলবেন আমাদের দর্শক বন্ধুদের উদ্দেশ্যে?
আমি তো খুব অ্যাপ্রিসিয়েট করি আপনার এই ইনিশিয়েটিভটা, এই এফোর্টটা, যেটাতে আপনি বায়ার অ্যান্ড সেলার দুজনকেই ইনফরমেশন প্রোভাইড করছেন। আর নার্সারিওয়ালাদের অনেক উপকার হচ্ছে, তারা একটা বুস্ট পাচ্ছে, প্রমোশন পাচ্ছে, তারা বুঝতে পারছে কার কাছে কোন জিনিসটা আছে।
একদমই
আর যারা কনজিউমার আছে, এখন আজকে যে আপনি ভিডিও তুলেছেন এটা তো কনজিউমারদের জন্য, আর কনজিউমারদের জন্য এটা খুবই লাভদায়ক হবে।
একটা ইনফরমেটিভ
কেন অনেকগুলো লোক চাইছে তাদের রুফটপটাকে গ্রিন করতে।
সাজানোর জন্য, মানে অ্যাকচুয়ালি চায়, মানে তারা সঠিক জায়গায় পৌঁছতে পারে না বলে তারা তাদের প্রয়োজনটা ফুলফিল হয় না। তো আমি সেই প্রয়োজনীয় গুরুত্বপূর্ণ একটা মানে ক্ষেত্রে আমি কিন্তু সেই অ্যাড্রেসটা আপনাদের প্রোভাইড করলাম। তো অ্যাকচুয়ালি ওনারা কিন্তু বিভিন্ন, আমি একটু বলে রাখি, বিভিন্ন রকম দেশের সঙ্গেও কিন্তু কন্ট্যাক্ট আছেন, তারা বাইরের দেশ থেকেও কিন্তু সমস্ত ধরনের লোকেরা কিন্তু এখানে আসেন, ভিজিট করেন। এবং শুধু আমাদের দেশ নয়, তৎসহ বিদেশি দেশ, মানে আমাদের পার্শ্ববর্তী দেশগুলোতেও কিন্তু থেকে লোক এখানে রয়ে আসেন এবং তারাও কিন্তু এখান থেকে এই যে ব্যবস্থাপনাটা ওনারা দেখে যান এবং ওনাদের প্রয়োজনগুলো কিন্তু এখান থেকে ওনারা এখান থেকে পেয়ে যেতে পারেন বা পেয়ে যান। তো আমি স্যারকে একটা আমাদের গ্রিন ওয়ার্ল্ডের পক্ষ থেকে আমি আমাদের একটা ছোট্ট স্বীকৃতি প্রদান করব। তো গ্রিন মলের কে আমরা এই যে সার্টিফাই করছি, মানে অ্যাকচুয়ালি গ্রিন মল কিন্তু এই সার্টিফিকেটের ওপর দাঁড়িয়ে নেই। গ্রিন মল কিন্তু অথেন্টিক প্ল্যান্ট, অথেন্টিক সমস্ত আইডিয়াসগুলো বা জেনুইন আইডিয়াসগুলো কিন্তু আপনারা এখান থেকে পাবেন। কিন্তু আমরা যেহেতু ব্যক্তিগতভাবে স্যারকে অনেক দিন ধরে চিনি, তো আমি বলবো এটা একটা ছোট্ট কিছু জেনুইনিটি নয়, এটা অ্যাকচুয়ালি জেনুইনিটি সার্টিফিকেট, কিন্তু আমরা একটা ছোট্টভাবে স্যারকে একটা উপহার স্বরূপ তুলে দিচ্ছি গ্রিন ওয়ার্ল্ডের পক্ষ থেকে। তো আপনারা দেখতেই পাচ্ছেন certificate of authenticity, this is to certify that Green Mall all plants are genuine. তো প্ল্যান্টস জেনুইন এটা কিন্তু পরিচয় নয়, পরিচয়টা অনেক আগে থেকেই আছে, কিন্তু আমরা একটা স্বীকৃতি প্রদান রাখলাম আমাদের কর্মসূচির মধ্যে দিয়ে এই গ্রিন মলকে। তো স্যারকে বলবো এটা গ্রহণ করার জন্য গ্রিন ওয়ার্ল্ডের পক্ষ থেকে।
Thank you.
তো স্যার, তো আপনি এই যে টোটাল ব্যাপারটা এই যে করেছেন, তো আমি চাইবো দর্শক বন্ধুরা আসুন এখানে, আপনাদের সঙ্গে যে স্যারের যে মূল্যবান যে আপনাদের আইডিয়াসগুলো সেগুলো কিন্তু আপনারা এখান থেকে পেয়ে যাবেন। তো আমি বলবো একবার ফিজিক্যালি ভিজিট করে নিন, করলে আপনাদের সমস্ত যে ইয়েসগুলো মানে প্রবলেমসগুলো, মানে আপনাদের যে রিকোয়ারমেন্টসগুলো আছে সেগুলো কিন্তু সব ফুলফিল হয়ে যাবে। তো আমি বলবো এই ধরনের ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিকে অবশ্যই একটা লাইক দিয়ে দেবেন, আর ফলো করবেন Green World ফেসবুক পেজ। যদি গ্রিন ওয়ার্ল্ডের প্রথম হন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, কারণ Green World যখনই কোনো ভিডিও আপলোডিং করবে তখনই নোটিফিকেশানসের মাধ্যমে কিন্তু আপনারা পেয়ে যাবেন। তো স্যারকে অনেক ধন্যবাদ মূল্যবান আমাদের এই সময় দেওয়ার জন্য। তো আশা করি আমরা আমরা যারা ভিডিও করছি, তো আপনারা দেখবেন এই ধরনের ভিডিও আপনাদের দেখলে আপনাদের একটা আইডিয়াস তৈরি হয়ে যাবে। তো দেখা হচ্ছে পরের নেক্সট এরকমই একটা ইন্টারেস্টিং ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত গ্রিন ওয়ার্ল্ডের সঙ্গে থাকুন এবং Green World দেখতে থাকুন। ধন্যবাদ।